নীরব নিস্তব্ধ রজনী, রাতের নিশ্ছিদ্র আধার, শুয়ে রয়েছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম। এমনই সময় তিনি স্বপ্নে দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম এই স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরের দিন সকালে তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। পরের দিন আবার তিনি ঘুমিয়ে রয়েছেন, আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে লক্ষ্য করে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরের দিন সকালে আবার হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলেন। কিন্তু হায়, মনে হয় মহান প্রভুর দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। তাই পরদিন তিনি আবার যখন বিছানায় শায়িত রয়েছেন, তখন আবার ভেসে আসলো সেই দৈববাণী, কে যেন তাকে লক্ষ্য করে বলছেন, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচাইতে প্রিয় বস্তুটিকে কুরবানি করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম ভাবতে লাগলেন, আমি পরপর দুই দিন 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, কিন্তু আল্লাহ কি আমার এই কুরবানি কবুল করলেন না? তাহলে কি চাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিন আমার থেকে? অনেক ভাবার পরে ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম দেখলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বপ্নে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবচাইতে প্রিয় বস্তুটিকে আমার রাস্তায় কুরবানি করো। এই পৃথিবীতে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার প্রাণের সন্তান ইসমাইল। হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম এর বয়স যখন 86 বছর ছিল, তখন হজরত ইসমাইল আলাইহিয়াসাল্লাম তার গৃহে পয়দা হয়েছিলেন। আর এই সন্তানটি ছিল হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লামের সবচাইতে প্রাণের ও মহব্বতের সন্তান, কেননা এত বার্ধক্য বয়সে তিনি এই সন্তান লাভ করেছিলেন। এই সন্তানটি ছিল তার বংশধারা জারি রাখার একমাত্র মাধ্যম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানটি কুরবানি করার আদেশ দিলেন, ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম মনে মনে দৃঢ় সংকল্প করে বললেন, এটাই যদি মহান আল্লাহর অভিপ্রায় হয় যে ইসমাইলকে তার রাস্তায় কুরবানি করতে হবে, তবুও আমি পিছপা হব না। আল্লাহর মহব্বত ও ভালোবাসা পাওয়ার পথে দুনিয়ার কোনো জিনিসই আমার প্রতি বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপরে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য সংকল্প করলেন। যেই ভাবা সেই কাজ। ইব্রাহিম আলাইহিয়াসাল্লাম তার সন্তান বালক ইসমাইলকে ডেকে বললেন, ওহে বৎস, তুমি গোসল করে সুন্দর সুসজ্জিত কাপড় পরে প্রস্তুত হয়ে নাও, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। শিশু ইসমাইল আলাইহিয়াসাল্লাম ছোটবেলা থেকেই আত্মীয় স্বজন ও পিতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছিলেন। ছোটবেলা থেকেই পিতা তার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিয়াসাল্লাম শুনলেন পিতা তাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন, তখন বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল। তখন তিনি তার মাতা হাজেরার নিকট গিয়ে বললেন, হে আমার আম্মা জান, আপনি কি শুনেছেন? আব্বাজান আমাকে বলেছেন তিনি নাকি আমাকে নিয়ে এক জায়গায় দাওয়াতে যাবেন। ও আম্মা জান, আপনি তাড়াতাড়ি আমাকে গোসল করিয়ে দিন।
আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন, আমি আব্বার সঙ্গে দাওয়াত খেতে যাব। ওহে আম্মা, আমার যে আর তর সইছে না। তখন বিবি হাজেরা ইসমাইলকে বললেন, সত্যিই কি তিনি তোমাকে দাওয়াতে নিয়ে যাবেন? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না। এরপরে বিবি হাজেরা আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালাম এর নিকট গিয়ে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি আমার ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব। প্রিয় দর্শক, অনেকের মনে সন্দেহ হতে পারে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজেরা ও ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে এক মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সঙ্গে কোনো মিথ্যা কথা বলেনি। গভীরভাবে যদি চিন্তা করা হয় তাহলে ইব্রাহিম আলাইহিসসালাম এর কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল, কেননা তিনি তো হজরত ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর এক দাওয়াতেই যাচ্ছিলেন। এরপর বিবি হাজেরা আলাইহিসসালাম বালক ইসমাইলকে এক উত্তম রূপে সুসজ্জিত করে সাজিয়ে দিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন। অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পরে বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি ছোট থেকেই অনেক যত্ন সহকারে লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি তাকে একটি বারের জন্যও আমার দৃষ্টির আড়ালে রাখিনি। ওরে আমার প্রাণের স্বামী, আপনি সব সময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়ালে রাখবেন না। যতক্ষণ পর্যন্ত না আপনি আর ইসমাইল আমার নিকট আসছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন থাকব এবং আপনাদের পথ পানে চেয়েই আমার সময় কাটবে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরার এমন কথা শুনে কোনো উত্তরই করলেন না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজেরাকে বলতে পারছিলেন না। তার অশ্রু যেন দু চোখ বেয়ে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন। এরপরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে চললেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিশ যখন দেখল জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করার উদ্দেশ্যে তার একমাত্র পুত্র সন্তানকে জবেহ করার জন্য দৃঢ় সংকল্প করেছে, তখন তার আর সহ্য হল না। সে মনে মনে ভাবল, হায় রে, আমি ইবলিশ, মানব জাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কার হয়েছি এবং আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানব জাতির সন্তান ইব্রাহিম আল্লাহ তাআলার আদেশ পালন করে তার প্রিয়ভাজন হবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যেভাবেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। ইবলিশ তখন তাকে এই কাজ থেকে বিরত রাখার জন্য সর্বপ্রথম বিবি হাজেরার নিকট একজন ভালো মানুষের বেশে আসলো। বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে এসে ইবলিশ বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছেন? বিবি হাজেরা আলাইহিয়াসাল্লাম তখন বললেন, কেন, তিনি তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। ইবলিশ বলল, আমি এতদিন ঠিকই শুনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল ও ভোলাভালা, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে সহজেই ধোকা দেওয়া যায়। হে হাজেরা, তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিয়াসাল্লাম শয়তানের মুখের এমন কথা শুনে বললেন, তুমি এ কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর একজন নবী, তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারবেন? আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো, তুমি কে? কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে তুমি প্ররোচিত করেছ? তুমি এখনই আমার নিকট থেকে বিতাড়িত হয়ে যাও। ইবলিশ বলল, ও হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সঙ্গে কথা বলছো, কিন্তু কালকে যখন দেখবে সত্যিই ইব্রাহিম তার ছেলে ইসমাইলকে জবেহ করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এত তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু পরিষ্কার করে বলো। শয়তান বলল, আমি তো সেই কথা বলার জন্যই তোমার নিকট এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বুঝিয়ে বলতে পারো এই কথার কি কোনো যুক্তি হয়? একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবেহ করবে? শয়তান বলল, ও হাজেরা, ইব্রাহিম খামাখা ইসমাইলকে জবেহ করবে না। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তার একমাত্র পুত্র ইসমাইলকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন। সে কারণেই ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে জবেহ করার জন্য মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে। এখনো সময় আছে, তুমি তাড়াতাড়ি করে তার হাত থেকে ইসমাইলকে রক্ষা করো, নইলে দেখবে ইব্রাহিম তোমার ছেলে ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করার জন্য সত্যি সত্যিই জবেহ করে দিয়েছে। বিবি হাজেরা এখন শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রব্বুল আলামিন যদি এই পুরো পৃথিবীর মধ্যে আমার সন্তানকেই জবেহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের বিষয় তো আমার কাছে আর কিছুই না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে হাজার হাজার সন্তান দিতেন, আর যদি সেই হাজার সন্তানকেও আল্লাহ রব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, আমি খুশি মনেই তাদের সবাইকেই আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ, তুমি ইবলিশ, আর তুমি আমাকে ধোকা দিতে এইখানে এসেছো। আমি তোমার নিকট হতে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আজিম। হে ইবলিশ, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজেরা আলাইহিসসালাম এর দৃঢ় বক্তব্য শুনে ইবলিশ আর তার কাছে টিকতে পারল না। অতঃপর সে সেইখান থেকে পাগলা কুকুরের ন্যায় পালিয়ে গেল। ইবলিশ যখন দেখল বিবি হাজেরাকে ধোকা দিয়ে কোনো রকমেই কাত করা যাচ্ছে না, তখন সে বলল, যাই বালক ইসমাইলকে গিয়ে একবার বলি। বালক ইসমাইল আলাইহিসসালাম ইব্রাহিম আলাইহিসসালামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা তার পিছনেই ছিলেন। ইবলিশ তখন ইসমাইল আলাইহিসসালামকে হাতের ইশারায় ডেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম থেকে আরো দূরত্বে নিয়ে গেল।
এরপর সে ইসমাইলকে বলল, ও ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? ইসমাইল আলাইহিয়াসাল্লাম বললেন, কেন, দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে। ইবলিশ বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি ও ছোট, তোমার মনখানা সাদাসিধে ও ভোলাবালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়েছে। ইসমাইল আলাইহিয়াসাল্লাম বললেন, তুমি এ কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোকা দিবে? আমি তার একমাত্র সন্তান, আর এতদিন পরে তিনি আমার সঙ্গে দেখা করতে এসেছেন। ধোকা দেওয়ার উদ্দেশ্য কি হতে পারে তার? ইবলিশ বলল, ও ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ানোর কথা বলে ধোকা দিয়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছে। মিনার পাহাড়ে নিয়ে গিয়ে তিনি তোমাকে জবেহ করে দিবেন। ইসমাইল আলাইহিসসালাম বললেন, এটার কি কোনো যুক্তি আছে যে কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবেহ করে দিবেন? ইবলিশ বলল, ও ইসমাইল, তোমার পিতা তোমাকে কোনো বিনা কারণে জবেহ করবে না। আল্লাহ রব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কুরবানি করে দেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবেহ করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে এত মানুষগুলোর মধ্যে যদি আমাকেই তার রাস্তায় জবেহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে বড় সৌভাগ্যের ব্যাপার তো আমার কাছে আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি ইবলিশ। ও ইবলিশ, তুমি জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর সেই লক্ষ কোটি জীবনকেও যদি আল্লাহ রব্বুল আলামিন তার রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য প্রস্তুত থাকতাম। ও ইবলিশ, তুমি আমার কাছ থেকে এখনই বিতাড়িত হয়ে যাও। আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিশকে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের সেই স্মৃতি চারণ করে আজ পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে। এরপরে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনার পাহাড়ে গিয়ে উপস্থিত হলেন। তাফসিরের রুহুল মাহানিতে রয়েছে, ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার পূর্বে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সঙ্গে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কুরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিসসালাম এর পড়ার বাক্যগুলি ছিল এইরূপ: হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি, এখন তোমার কি অভিমত বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম এর এরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। অতঃপর হযরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, ওহে আব্বাজান, আপনি তো আমাকে জবেহ করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলো রক্ষা করবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, তুমি তোমার আর্জিগুলি পেশ করতে পারো, আমি সেইগুলিকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, ওহে আমার আব্বাজান, আমাকে জবেহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নিবেন। দেখা যায় জবেহ করার সময় জীবজন্তুগুলা তাদের হাত পা নাড়াচাড়া করে, তেমনিভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা নাড়াচাড়া করি আর তা যদি আপনার শরীরে লেগে যায়, তাহলে আমার বেয়াদবি হবে। আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সঙ্গে বেয়াদবি করে মরতে। অতএব হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধগুলি রক্ষা করবেন। দ্বিতীয়ত, আমাকে জবেহ করার সময় আপনার চোখগুলি ভালো করে বেঁধে নেবেন, কেননা জবেহ করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারায় পড়ে তাহলে আমার প্রতি আপনার দয়ার উদ্বেগ হবে, যাতে আপনার জবেহের কাজে ব্যাঘাত সৃষ্টি হবে। আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহর আদেশ মানতে ব্যর্থ হন। তৃতীয়ত, আমার যে কথা তা হলো, কুরবানি করার পর যদি আপনি গৃহে যান তখন আমার রক্তে মাখা জামা কাপড়গুলি নিয়ে আমার জনম দুঃখিনী মায়ের নিকট পৌঁছে দেবেন এবং তাকে আমার সালাম জানাবেন ও বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতের মধ্যে অবস্থান করতে পারব। এবং তাকে আরো বলবেন যে আল্লাহ পাক তার নির্দেশ পালন করার জন্য যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমার প্রতি কোনো দুঃখ প্রকাশ না করেন। পুত্রের মুখে এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। তিনি তার আস্তিনের নিচে পূর্বেই এক গাছি দড়ি ও একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। অতঃপর সে ওই দড়ি দিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালাম এর হাত ও পা ভালো করে বেঁধে নিলেন। এরপরে তার চোখের মধ্যে একখানা কাপড় বেঁধে নিলেন। অতঃপর হজরত ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার জন্য মাটিতে শুয়ে দিলেন। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত আছেন। তিনি জবেহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহ রব্বুল আলামিনের আদেশ পালন করতে। তিনি সংকল্প করলেন আল্লাহর আদেশ পালন করতে তাকে এই পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না। পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দেবেন আল্লাহ তাআলার প্রেমে মাতোয়ারা হয়ে। এই দৃশ্য দেখে আকাশের ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করতে যাচ্ছে। এরপর হজরত ইব্রাহিম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, খবরদার, তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইলের একটি পশমও কাটস তাহলে তোর জন্য আমি জাহান্নামকে অবধারিত করে দিব। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বেই আল্লাহর নির্দেশ পেয়েছে। সে আল্লাহর নির্দেশে ভয় পেয়ে ইসমাইলের গলার একটি পশমও কাটল না। ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ইসমাইলের গলায় ছুরি চালাচ্ছেন, কিন্তু কোন রূপেই তিনি ইসমাইলের গলার একটি পশমও কাটতে সক্ষম হলেন না।
অতঃপর ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, আব্বাজান, আপনি আমার স্নেহে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না। ও আব্বাজান, আপনি আপনার শরীরের সমস্ত শক্তি দিয়ে ছুরি সঞ্চারণ করুন। আমরা যদি আল্লাহ রব্বুল আলামিনের আদেশে ব্যর্থ হই তাহলে আমাদের দুইজনকেই জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিসসালাম এর কথা শুনে পুনরায় হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন, কিন্তু তারপরেও ছুরি হজরত ইসমাইল আলাইহিসসালামের গলার একটি পশমও কাটতে পারল না। অনেকক্ষণ সময় এইভাবে ছুরি চালাতে না পেরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম একেবারে বিরক্ত হয়ে গেলেন। অতঃপর তিনি সজোরে ছুরিটি একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চক্ষু খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। এরপর তিনি পুনরায় আল্লাহর নামে ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, ওহে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতের দুম্বাটি রেখে দাও। হজরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে আসলেন। প্রিয় দর্শক, এইখানে একটি কথা বলে রাখা ভালো, এই দুম্বাটি ছিল হজরত আদম আলাইহিসসালাম এর নেক সন্তান হাবিলের কুরবানিকৃত দুম্বা, যেটি আল্লাহ রব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষণ করে রেখেছিলেন। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইলকে সরিয়ে ইসমাইলের জায়গায় বেহেশতের দুম্বাটি রেখে দিলেন, আর ওদিকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে বেহেশতের দুম্বাটি কুরবানি হয়ে গেল। কিন্তু হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইলকে তিনি জবেহ করে দিয়েছেন। কুরবানি সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল তো তার পাশেই দাঁড়িয়ে আছে। কোরবানি হয়ে গেছে এক বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ রব্বুল আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি? কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্বীয় পুত্রকে কুরবানি করতে সক্ষম হয়েছিলেন, আর আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে স্বীয় প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন, তাতেই আল্লাহ রব্বুল আলামিন আপনাদের পিতা ও পুত্রের উপর সন্তুষ্ট। তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ রব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে এক জান্নাতি দুম্বা প্রদান করেছেন, আর সেই দুম্বাটিকেই আপনি কুরবানি করেছেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে পুনরায় আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির ওপর আলোকপাত করে আল কোরআনে উল্লেখ করেছেন, তারা দুইজনেই যখন আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করল এবং ইব্রাহিম তার পুত্রকে জবেহ করার জন্য কাত করে শায়িত করল, আর তখনই আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে, আর এইভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল এক স্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে এক হৃষ্টপুষ্ট জন্তু জবেহ করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি। ইব্রাহিমের প্রতি শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্মপরায়ণদের পুরস্কৃত করে থাকি। সূরাতুস সাফফাত আয়াত নাম্বার 103 থেকে 110। প্রিয় দর্শক, এটাই ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে জবেহ করার কাহিনী। আল্লাহ রব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা দান করার তৌফিক দান করুক। আমিন।